আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তেমন ভালো না, অসুস্থ। তো অসুস্থ নিয়ে একটু লাইভে আসলাম। টাকা এমন একটা জিনিস, নারী হোক পুরুষ হোক দুজনের কথাই বলি, যার দ্বারা টাকা আছে তারই দাম আছে। হোক আত্মীয় স্বজন বা ফ্যামিলি, তারপর মাঝে অনেকেরই ছেলেদেরও দাম আছে, মেয়েদেরও দাম আছে। যেমন একটা মেয়ের বিয়ে দিতে গেলে টাকা পয়সা না দিতে পারলে, যৌতুক না দিতে পারলে সংসারটা ভেঙে যায় বা অনেক অত্যাচার করে। তেমন বেকার ছেলেদের দ্বারাও মেয়ে বিয়ে দিতেছে না, ছেলে কি করে, এটা করে সেটা করে। যেমন আমার ম্যাডাম বাবা বিডি ভাবে চেকা ভঙ্গিমা বেশি। কথায় আছে না, রবডন সবডন হোদা দেখাইলো কত রং। আমার ম্যাডামের তেমন অবস্থা। বিডি চাকরি করে তো বিডির স্যালারি আছে 600 টাকার উপরে, হ্যাঁ, আর 350 টাকা বেতন পায়। তো বিডির ভাব দেখলে প্রাণে বাঁচে না। এই যে বিডির টাকা আছে, বিডির দাম আছে, তো এইটুই। ছেলে মানুষেরও টাকার দরকার, মেয়ে মানুষেরও টাকার দরকার। এবার কিছু কিছু বাংলাদেশিরা বলে মেয়েরা টাকা দিয়ে কি করে, কিন্তু মেয়েদেরও সম্মান আছে, টাকা থাকলে মেয়েদেরও সম্মান আছে, পুরুষেরও সম্মান আছে, ঠিক আছে।